হে গাইস, কেমন আছো? আজকেও আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা হচ্ছে ব্লগ মানে পিএস বাড়ি পিএস দেখাম। এড়া পিএস লাগাছি আমি, দেখাম আপনাকে এড়া পেঁয়াজের মধ্যে কয় মুডে পিঁয়াজ হয়, কয়টা গাছ হয়, নিশ্চয় আপনাকে দেখাম, আপনারা দেখবে। তো পেঁয়াজের মধ্যে কিছুগুলো মানে কি থাকে, একটা পেঁয়াজ লাগাছি আর একটা পেঁয়াজের মধ্যে তিনটে চারটে মুড়ে হয়েছে, কিছুগুলোর মধ্যে দুটে বা কিছুগুলো তিনটে কই মুড়ে হয়েছে। আর তারপরে মুড়েগুলো হয়তো বিক্রি করবো ধরো একশো বিশ টাকা বা দুইশো টাকা শতকরা বেচমু। তার মধ্যে ফুল হয়, ফুলগুলো মানে কি করে গেলে মানে অল্প অল্প পেঁয়াজের পাতার কালারটা খারাপ হয়। আর যাই হোক, পাতার কালারটা খারাপ হলেও মানে ফুলগুলো হলে দুই ভাগের টাকা যায়। ফুলগুলো মানে সাতশো আটশো টাকা হাজার টাকা শতকরা বেচা যায়। তারপরে পাতাগুলো হয়তো দুইশো টাকা বা একশো আশি টাকা দেড়শো টাকা এরকম পাতা বেচা যায়। তো যাই হোক, পেঁয়াজ বাড়ি নিয়ে পেঁয়াজের কিছু আলোচনা করার জন্য আসলাম। তো চলো পেঁয়াজ দেখান যাই, দেখ ব্যাক ক্যামেরাতে। তো আজকের ব্লগটা হচ্ছে পেঁয়াজ বাড়ি। এই পেঁয়াজগুলোতে আমি দেখা, এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছ, এই পেঁয়াজটা দেখো কত মোড়া হয়েছে, এড়াই পেঁয়াজ লাগাছি। যাই হোক, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো মানে পাতাগুলো ফুলগুলো হয়তো তোলা যায় এখন, হয়তো আমরা আর দুই চার দিনের ভিতরে তুলবো। যাই হোক, সময় পাই না যদিও। এই পেঁয়াজগুলো এটা করে পেঁয়াজ লাগাচ্ছি, লাগানোর পরে দেখো এই যে আরও একটা দেখে নিচ্ছি, এটা দেখো কত মোড়া হয়েছে পেঁয়াজটা। যাই হোক, পেঁয়াজটা এই গাছটার মধ্যে ফুলগুলো মেলাগুলো ফুল হয়েছে। তো যাই হোক, আমাকে পেঁয়াজ লাগাচ্ছি প্রায় দুই মন পেঁয়াজ লাগাচ্ছি। আর মোটামুটি বর্তমান বাজার ভালাই আছে। তো বাজার ভালা হলে ভালো একটা বেনিফিট হব। হয়তো আমি জানি না ক্যামেরাত কেমন দেখা যায়, তো আমি আপনাকে দেখাবে নিচ্ছি, নিশ্চয় দেখতে পাবে। তো পিএস বান তোলা লাগে, তুলি হয়তো বাড়িতে জান লাগে, বাড়িতে জান লাগে, ছাপা করা লাগে, ছাপা করে বান্ধা লাগে, মুড়ে বান্ধা লাগে। তো মুড়ে বান্ধিয়ে মুড়ে বান্ধি তারপরে টোপলা বাঁধা লাগে, টোপলা বান্ধিয়ে তারপরে সকালবেলা বাজারতে যা বিক্রি করা লাগে। তো যাই হোক, বাজারতে যা বেচার পরে হয়তো মানে একটা পয়সা পাওয়া যায়। তো হুলেস তুলি একটা বাজার হয় সকালবেলা, আর বিভিন্ন জায়গাত যায়। তো আমি আজকের ব্লগটা আরম্ভ করছি, যদিও পিএস বাড়ির থাকি, আপনারা নিশ্চয় ভিডিওটা স্ক্রিপ্ট না করে দেখবে। এই পাশে এই এগুলোতে দেখতে পাইছো, এগুলো হচ্ছে আমরা লাগাচ্ছি মটর কালাই। তো মটর কালাই দেখতে পাইছো, মটর কালাই বর্তমান মানে এটা ধরবে গেলে আগরি নমলে হয় নাকি, এটা আগরি আমরা আগে তুলে পাই। তো এই পাশে এটা হচ্ছে আমাঙ্গে, এই যে এটা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাঙ্গে। আর এই পাশেরটা হচ্ছে ফুল ধরবে হচ্ছে, এটা হচ্ছে কাকার দেহাম। চলো, এটা হচ্ছে কাকার মটর কালাই। তো কাকা প্রায় এক বিঘে মটর কালাই লাগাইছে। তো মটর কালার মধ্যে খরচ অল্প কম, কম হলেও মানে ভালা মানে ঝকঝকাটা পয়সা পাওয়া যায়। তো যাই হোক, ঝোলাত করে নিজান নিজান লাগে, নিয়ে যাওয়ার পরে ভালাটা পয়সা হয়, তো ডেইলি বেচা যায়। যাই হোক, মানে এগুলো যদিও ফুল আসছে বেশি দিন যাবে নাই, ভালাই এটা মানে কি হচ্ছে কাকার কালাই কালাইগুলো দেখতে পাচ্ছে মটর কালাই, এগুলো হচ্ছে মটর কালাই। আপনারা কি কেউ জানি না, নিশ্চয় কমেন্ট করে জানাবে, অন্য অন্য নাম থাকার পায়। যাই হোক, এই মটর কালাইগুলো আপনারা আমরা যে বাজার থেকে নিয়ে আনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পোয়া, সেই মটর কালাইগুলো আমরা লাগাচ্ছি দেখতে পাচ্ছ। তো এই ধরনের বিভিন্ন ধরনের মানে আবাদ করি আমরা, যদিও গ্রাম অঞ্চলত থাকি, তো আপনারা নিশ্চয় জানো বিভিন্ন ধরনের আবাদ করি, আবাদগুলো আমি দেখাই, তো দেহের পাইছ। তো আরও কিছুগুলো ভিডিও দেখামু, দেহের পাইছ। তো চলো আগে যাই। আমি যদি আগে আসলাম এই কালাইগুলো আপনারা হয়তো ক্যামেরাত কেমন দেখবেন জানি না, কালাইগুলো বর্তমান ফুল ফুটছে, ধরবো, ধরার পরে এই কালাইগুলো আগরি কালাই, যাই হোক কালাইগুলো ভালো একটা বেনিফিট হব। তো কালাই নিয়ে বিভিন্ন কথা কমু, চলো যাবেন নিশ্চয় আগে। তো যাতে যেতে দেশ শেয়ার করি আপনাদের সাথে। কালাইগুলো যদিও রস আসিল নে, পানি দেওয়া হয়ে গেছে। এই পাশে আমাকে পিঁয়াজ বাড়ি, পিঁয়াজগুলো দেখো এত ভালো লাগছে, আপনারা দেখবে পিঁয়াজগুলো একদম গুড হয়েছে। হয়তো বাজারত যাওয়ার পরে গুড় গুড় না হলে তাও দাম কম হয়, খালি পাতা হলে দাম কম হয়। তো গুড়ও থাকা লাগে, আবার পাতাও কালারও ঠিক থাকা লাগে, ফুলও থাকা লাগে, তাহলে হয়তো পেঁয়াজেরও একটা ভালো একটা মানে প্রফিট হয়। তো এই ধরনের মানে যারা কৃষি কাম করো, যারা কি করো, তারা দেখতে পাবে। এই পাশে আছে লাগাছি কচু, তো কচু দেখাম। এগুলো হচ্ছে কচু, কচু লাগাছি। তো কচু বাড়ি এটে, এই তার এই পাশে আছে ভুট্টা, ভুট্টা বাড়ি ভুট্টা দেখাম, ভুট্টা লাগাছি। তো এগুলো যাহাম, চলো দেখান যাক। তো এটা যদি ভুট্টা লাগাছি, এই যে হালবানি ভুঁইটা দেখে পাইছে ভুট্টা লাগাছি। যাই হোক আমরা জোয়ার কই, আপনারা কি কও ভুট্টা কও না কি কও জানি না। এই পাশে এই এটা দেখে পাইছো, এটা হচ্ছে মানে আমার কি লাগাছে মটর কালাই। আর এই পাশে যেটা দেখে পাইছো এটা লাগাছে ভুট্টা। তো একবার লাগানো হওয়া গেছে, হওয়া যাওয়ার পরে আবার মানে কালাইগুলো কিছুগুলো মার গেছে, ভুট্টা কিছুগুলো মার গেছে, মারি যাওয়ার পরে আবার হাল বান হয়েছে, হাল বয় লাগানো হয়েছে। তো আমি আপনার সাথে দেখামু, শেয়ার করমু। তো আমি যাবেন নিচ্ছি সামনে, চলো আরও কিছু শর্ট দেখামু, দেখে পাবে। তো দেখি থাকো, চলো আমি ব্যাক ক্যামেরা দেখাবি নিচ্ছি। তো এই জায়গাগুলোতে দেখে পাইছো, আমরা যদিও গ্রাম অঞ্চলের মধ্যে থাকি, তো নিশ্চয় আপনারা জানো বিভিন্ন আবাদ করি। চলে আসলাম এই পাশে কালাই বাড়িটা দেখানোর জন্য। এই পাশে কালাইটা দেখো মানে খুব সুন্দর দেখা যাবে নিচে, রস পানি দিছি, কিছুদিন আগে রস আসিল নে, তো রস না থাকার জন্য পানি দিছ, পানি দেওয়ার পরে মানে কালাইগুলো একদম দেহাত খুব সুন্দর হয়েছে। এই পাশে দেখো জাংলে, এই জাংলাটা বাড়ি দেখে পাচ্ছ, জাংলাটা আমি দেখাইছিলাম কিছুদিন আগে। আর জাংলাটার মধ্যে পিএস আছিল, পিএসগুলো তোলা হয়ে গেছে। যাই হোক তারপরে এই পাশে আছে যদি পিঁয়াজ বাড়ির মধ্যে পরে আরও অন্য আবাদ আছে, তো দেখানোর জন্য আসলাম, দেহের পাইছো নিশ্চয় দেখবে। ভিডিওটা অল্প লম্বা হবো, যাই হোক মানে ভিডিওটা স্কিপ করি করলে হয়তো মজা পাবে না, স্কিপ না করে দেখাটা ভালা। এই পাশে আছে এগুলো দেহের পাশে এই যে জাংলাটাতে নাগাছি, এগুলো হচ্ছে সুতো দিয়ে জাংলে দেওয়া হয়েছে। তো যাই হোক দেওয়ার পরে এই আছে পুডল, পুডল লাগানো হয়েছে। তো পুডল বাড়ি মানে এলা হয় নাইকে মাটিতে পড়ে আছে, দেহের পাশে আমি ব্যাক ক্যামেরা দেখাবি নিচ্ছি, দেখবে চলো।
তো যাই হোক, পটলগুলো মানে দেহের পাশে এই যে পটলগুলো গাছগুলো আছে, পটলগুলো এই যে পড়ে আছে, এগুলো হচ্ছে পটলের গাছ। পটলগুলো জাংলে বান্ধা হয়ে গেলে পটলগুলো খুব মানে খোলা গাড়ি দেওয়া লাগবে, দিয়ে তো জাংলে তুলি দেওয়া লাগবে। তো এটাই আসলে জাংলে বাড়ি পটল বাড়ির ই। তো আমি যেমন আলু বাড়িত আলু বাড়ি দেখাম, চলো। তো যাই হোক, আলু বাড়িতে আসলাম আমি। আলু বাড়িতে আসার পরে মানে আলুগুলো দেখলাম, তো ভালো লাগলো। তো আমি ভাবলাম যে আপনার সাথে শেয়ার করে আলুগুলো দেখাই, চলো দেখান যাক ব্যাক ক্যামেরা। তো আলুগুলো দেখা পাইছো, কিছুদিন আলু আগে লাগাইছে, যদি যখন আলু লাগাইছেন তো তখন একটা ভিডিও দিছিলাম। এখন আলুগুলো হয়তো বড় হয়ে গেছে। মানুষে কয় এগুলো লাগানোর পরে যেদিন থেকে লাগাবো ষাট দিনত আলু তোলা যায়। তো আমার মোটামুটি দেড় মাস হয়ে গেল। যাই হোক, আরও পনেরো বিশ দিন পরে আলুগুলো তুলমু। তো আলুগুলোর একটা ভিডিও দেখাম, দিমু, হয়তো আপনারা দেখে পাবে। তো আজকের মানে এই ধরনের মানে কি আছিল মূল টপিকটা আছিল যে পিঁয়াজ বাড়ির মধ্যে আলুটা আমি কমপ্লিট হয়তো দেখার পারলাম না আলু বাড়িটা। তো যাই হোক, আলু গাছ কিছুদিন আগে মরছিল যেগুলো, আর তারপরে আলুগুলো বর্তমান খুব সুন্দর হয়েছে, রস নাই, তুলমু। তো এটাই আসলে ছোটো মোটো একটা ব্লগ। তো আপনারা আশা করি ভালাই লাগছে, ভালো পাবে। তো যাই হোক, কেমন লাগলো আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিও।